আসসালামু আলাইকুম, আমরা Momenardinkal থেকে মোমেনা বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চলে যাচ্ছি কোথায় ভাই? কুষ্টিয়া সমিতির পিকনিকে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে।
Quaker Town, Pennsylvania.
হ্যাঁ, কোথায় অ্যাড্রেসটা? Quaker Town, Pennsylvania. চলেন আপনারা আমাদের সাথে, লাইভ রান্না হবে, লাইভ খাওয়া দাওয়া হবে, এনজয় করেন আমাদের সাথে। কুষ্টিয়ার ভাইয়ের সাথে আছি, ভাবির সাথে আছি। ভাবি ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, চলে আসেন পিকনিকে।
ভাবি আছেন তো? কি জানি ওই যে বর কনে গেলে না, আছেন তো?
আছি আছি আছি
আসি। কুষ্টিয়াবাসী বলেন তো।
আছি আছি। আসসালামু আলাইকুম সবাইকে।
আসলে একটা সুন্দর সকাল, সবাই উপভোগ করুন। এখানে রাস্তাঘাটগুলোও দেখেন, আমরা হাইওয়েতে উঠে গেছি। এই রাস্তা দিয়ে তো আমরা বেশিরভাগ নিউ ইয়র্কে যাই, তাই না? এই যে আমরা চলে এলাম পিকনিক স্পটে। দেখেন এরিয়াটা অনেক সুন্দর। ওইখানে বদল ইয়ে আছে, রাইট ভাবি? এখানে মুরব্বীরা বসে আছে। এই যে আমার মমতাজ ভাবি, ভাবি সালাম দেন। অনেক সুন্দর লাগতেছে ভাবিকে ভাই সামনে। আমরাই প্রথম কামার না, গান চালায় দিছে, এখন পিকনিক পিকনিক মনে হইতেছে, রাইট?
নাস্তা করাবো। আসেন তো।
সাপাতি কই
সেটাই তো এই ভাই বলতেছে যে আপনি যে আপনি যে দুধ দুধ জ্বালালেন, কিন্তু চা পাতি কই?
কিরে ভাই, আপনি এত মন মনা কেলি করেছেন? হ্যাঁ, ও
এখন গরম হতে থাকুক।
দেরি হয়ে গেছে আপনাদের, যারা তারা আগে আসা উচিত ছিল। আরে এই এই পাতিলে কয় পাতিল ইয়াটে চা? ও আম্মুকে বলো যে মোমেন আন্টি এখানে আসছে, ঠিক আছে? শিক্ষা সবাই ছিল, খানা চলে আসছে এখন। কিরে ভাই চা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
আমাকে চা কই ভাই? আমাকে চা কই? ও আচ্ছা আচ্ছা। পিনিতো পিনিতো, why you late? মা খামু লিপি ভাবির বাসার সেই ইয়া দিয়া। আমি সবকিছু দিছি, লবণ দেই নাই কেন জানেন? পানি ছাইরা দেবো দেখা, তাও তো চিনি দিছি, পানি ছাইরা দিতে আছে। সবাই মিলে খামু, বুঝছেন না? এটা টেস্ট অন্যরকম।
হাতগুলো হেভি লাগছে দেখতে,
হ্যাঁ,
হাতগুলো খুব সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রতিদিন তো বাসায় একা একা মাখা খায়, যাই আসলে যতটুকু আসলে।
এই জন্যই বলি পেট কেন খারাপ থাকে।
বিসমিল্লাহ। হুম ভাবি সত্যি, হুম অনেক অনেক অনেক।
মজা। হুম, Okay, let me take.
বিসমিল্লাহ।
তাজা ধনিয়া পাতা দিতে পারলে আরো ভালো লাগতো, বুঝছেন না ভাবি?
বললেই পারতেন, ফ্রিজে ছিল আমার।
আমি এটা না আপনি ভুলেই গেছেন, আমি আপনার না গাছ আছে, মানে আপনি যখন ফোন দিছেন তখন তুলে এটা হয়েছে ভাবি। আমি সবাই একটু দিয়ে না, আমি এক দুই তিন ভাইদের এখানে দিয়ে
অল্প অল্প করে দিন, সবার হয় যেন। হ্যাঁ, দিয়ে শুন, বলেন যে সবাই শেয়ার করেন,
তো হ্যাঁ।
জিজ্ঞেস করেন টক খাবে কিনা, টক খাবে কিনা। ছেলেরা তো আবার অনেক সময় লাইক করে না টকটা।
ও আচ্ছা, অনেক সময় খায়। ধরেন আপনার দুজনে সবাই মিলে যায়। আপা এদিকে আসেন, ধরেন
ভাবি শেয়ার করেন, ভালো মজা আছে ওখানে, চামিচ আছে ওখানে।
এই ভাই এখানে দুটা চামচ দেন না এই আপুদেরকে,
এই আমারটা দাও, আমারটা বাটির মধ্যে রাখুন।
ধরেন না
thank you.
ভাই একদম একটু দিয়ে রাইট এবার খাইতে দাও।
হ্যাঁ, খাবে কিনা জিজ্ঞেস করেন, নালে দেওয়ার দরকার নেই।
হয়েছে ভাবি, এবার ইয়া
আমরা মেয়েরা বেশি ওই শেডের ভিতর দিতে হবে, একটা বাচ্চাকে দিয়ে পাঠায় দিতে হবে।
পারে দে পাঠাবো। এখানে পুরুষদের হাড়ি ভাঙ্গা, চোখ বাইধা, জিততেই হবে। তুমি কান্না করলো কেন? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কে মারছে তোমাকে? এদিকে আসো, তোমার নাম কি? এই ওর নাম কি? আর ওরা কি টুইন? ওই যে ওই দুইটা, এই যে টুইন একরকম জামা পরাইছে, তো যে টুইন টুইন লাগতাছে। আরে ভালো লাগে? গরম লাগে? হ্যাঁ হ্যাঁ। এই যে তোমার ফোন নাম্বার দিচ্ছ। খাওয়া কি আছে? পোলাও, রোস্ট, ডাল আছে, গরু মাংস, সালাদ, মুরগির রোস্ট।
ঝোল ছাড়া একটু মাংস দেবেন, ঝোল ছাড়া।
ওকে,
এই মুহূর্তে ভিডিও ক্যামেরাটা মুখের উপরে
এই দেখেন কি লম্বা লাইন খাওয়ার।
না, সুন্দর ডিসিপ্লিন।
ছেলেটা সিরিয়াল ভাবে খাবার লাইন ধরছে, মনে হয় রিলিফের মাল নিবে।
হ্যাঁ, আমার পিঠ পড়ে যাচ্ছিল।
হ্যাঁ, আর এইভাবে তো খাওয়াও যায় না ভাই।
পুরো রোদটা পড়ছে। দাঁড়
হুম, এখনো সবাই খাওয়া নিতেছে, খাওয়ার পর্ব শেষ হয় নাই। সবগুলো অর্গানাইজ করা কষ্ট আছে। এখন পুরুষরা বসছে, যারা আমাদের খাওয়া খাওয়াইছে এখন তারা খাইতে বসছে। আজকে মাশাআল্লাহ দিলে নাইস ওয়েদার ছিল। ভাই খাওয়া দাওয়া খাইছেন?
জি, আমার এক বোন আছে, তার শ্বশুর বাড়ি কুমিল্লা, বাবার বাড়ি কুমিল্লায়।
ওইদিকে যান, ওইদিকে যান। আমি আপনার
জি না, বিশেষ খবর একবারই হয়, এটা ঢুকাই নিও তো ব্যাগের ভিতরে।
আচ্ছা শুনেন, আমার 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 একটা ভাই ঠিক এরকম আপনার মতো ফুল শার্ট পরা, লুক, আপনি হাফ শার্ট পরছেন, ওই ভাইটা ফুল শার্ট।
ওনাকে কি দুপুর দুইটার আগে দেখেছেন?
মানুষের মতো মানুষ হয়।
দুপুর দুইটার আগে দেখেছেন তাহলে ঠিকই দেখেছেন।
আমাদেরকে উঠতে হবে নাকি?
হ্যাঁ, এখন তরমুজ কাটা হচ্ছে, যারা যারা খাইতে চান চলে আসেন, তরমুজ শেষ হয়ে যাইতেছে। তরমুজটা ভালোই ভাবি, আইন চলেন, এই তরমুজটা বাক নেই। হ্যাঁ হ্যাঁ চলেন, এটা খাই।
কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো।
ডাকো, কি সুন্দর কথাগুলো ডাকো। আরে গান উড়া উড়া
কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
ডাকো, উড়ে থাকো, সুন্দর।
মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না কো, কেন দূরে থাকো, শুধু আড়ালে রাখো।
এবারে গলাটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
কে তুমি কে তুমি আমায়।
এই দেখেন জায়গাটা এত সুন্দর, একটা লেক, অনেক সুন্দর ভিউ, ওয়েদারও খুব সুন্দর। পানিতে পা ভিজামু, চলেন আমনে গরু নিয়ে যাই। এখানে আমাদের এখানে প্রতি বছর বিভিন্ন মানে জেলার পিকনিকগুলো হয়, কুমিল্লা সমিতি, চাঁদপুর, ঢাকা, বিভিন্ন ইয়া। বছরে একটা পিকনিকে আসি অ্যাটলিস্ট। ভাবলাম আপনি গরু নিয়ে সাথে পিকনিকে আপনারাও এনজয় করেন আমাদের সাথে। জানি না কতটুকু শেয়ার করতে পারছি, ভিডিওটা কবে আপলোড করব। হুম
পড়ে গেলে একটু চিৎকার দিয়েন।
হুম ঢেউ আসে কোত্থেকে ভাবি?
ওই যে বোট চলতেছে যে, ওই ঢেউটা আসতেছে।
ও
ঠান্ডা কিন্তু।
হ্যাঁ, ভাল লাগতেছে
হ্যাঁ
ভাবি, আসেন নামেন। এই ভাবি মাছ দেখা গেছে সত্যি সত্যি
না রে, ধরে ধরেন ধরেন ওন্না দিয়ে ধরেন, ছেঁকে ধরেন।
সত্যি। ওই যে ইয়ে গুড়া মাছগুলো আছে না,
হ্যাঁ, এই কাজকি গুড়া বেগুন দিয়ে চচ্চড়ি খেতে হবে।
ওই কাসকি গুড়া, হ্যাঁ মজা। কিন্তু মাটির ভিতরে অনেক ইয়া ভাবি।
অনেক কাকর। হ্যাঁ সাবধান, পা কেটে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ পাথর পুথর, হ্যাঁ হ্যাঁ পাথর পুথর এগুলি, কিন্তু পানিতে নামছি না, খুব ভালো লাগতেছে।
ঠান্ডা না? হ্যাঁ
হ্যাঁ খুবই আরাম লাগতেছে। মনে হয় একটা ডুব দেই দেই ভাই, আপনার গাড়ি ভিজলে আমি জানি না।
দিবেন? এই ব্যাগ আছে সাথে, সব ভিজে যাবে ব্যাগের মধ্যে। না, I don't think so, good idea.
নামবেন?
না রে
একটু নামেন নামেন নামেন, আইসেন, কিচ্ছু হতো না।
না, আমার জুতো টুতো সব খুলতে হবে না। আরে সারা গিরগির গিরগির করতে থাকবে না ধোয়া পর্যন্ত।
আমি ইয়া খালি পায়ে হাঁটবো, আপনি আমার স্যান্ডেল পরেন যান।
না thank you. দেখতেছি এই ভাল লাগতেছে।
ভালো লাগতেছে। যেগুলো আসে কোথায় সেটাই তো বুঝলাম না।
ওই যে ওই পাশ দিয়ে যে ওই যে বোটগুলো যাচ্ছে না, ওই ঢেউ ক্রিয়েট হচ্ছে তো, ওরা তো মোটর চালাচ্ছে, ওইটাই এদিকে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ ব্যথা করে বুঝছেন, নাইলে এমনি খুবই মজা ছিল।
হ্যাঁ ফাইন, আস্তে আস্তে হাঁটতে হবে।
হুম
না বাচ্চাদের জন্য খুবই ভালো হয়েছে, they enjoy it. অনেকে নামছে।
আপনি নামবেন?
না না thank you. এইসব জায়গায় না দিনের বেলা সকালে আসতে হয়, তারপরে একটু খাবার দাবারের ঝামেলা আর কুকিং এর ঝামেলা না নিয়ে জাস্ট বানায় নিয়ে আসে এখানে বসা।
ওই যে দুই বোকালি নামতেছে, দেখেন ওইদিকে একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আমার বান্ধবীর মেয়েটা এইভাবে নামে, কি করবে মাইশার আর তো সময় থাকে না।
ওই জায়গাটা বোধ ইয়া কম বোধ হয় না।
ওই যে আরেকটা চুপতেছে কি মজা করে।
হ্যাঁ পোলাপাইন তো পানি খেলে অনেক আরাম পায়।
হ্যাঁ ওদের জন্যই মজার জায়গা, কারণ আমরা বড়রা তো পারবো না এগুলো করতে।
এবার কাটেন আবার সব জিরো জিরো।
কত শখ পায়ে মল পানির ভিতরে ঘুরতে বেড়াইতেছে, খালি পায়ে পোষায় না, এবার স্যান্ডেল পরে নামছে।
এখন আরাম লাগতেছে বুঝছেন, ওই যে কণাগুলো পায়ের মধ্যে লাগে তো।
ও বাবা, খালি খালি ফুলের গন্ধ শুকবে, কণ্টকের আঠা কাটা পাবে না, আঘাত পাবে না, কি করে হলো তাহলে জীবন সার্থক।
ভিজাই, আপনি একটু ভিজাই। হ্যাঁ সত্যি ভাবে একটা ডুব দিতে মন চায়, দিব।
ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডা ধরা, নাক ধরা, পুরা জ্বর এসে যাবে এক ঘন্টা দেড় ঘন্টার পথ।
হ্যাঁ পোলাপাইন বেশ আনন্দ করতেছে, ওগো খাওয়া দাওয়ার থেকে এই যে পানিতে নামছে না, এটাই তো ওরা খুব আনন্দ করতেছে। ওই যে অনেকে বোট চালাইতেছে। হ্যাঁ ওই যে দূরে আবার অনেকে বোট নিয়ে নিয়ে চালাইতেছে, দেখছেন ভাবি?
কি আছে, আপনি আপনি কি উবারে আছেন না কিসে যাচ্ছেন বাসায়?
আমাদের গ্রামের ছেলে মেয়েরা না ওই যে খেলে ডুব দিয়া, আমার ছোঁয়াছুঁয়ি খেলে। হ্যাঁ।
আমি সাঁতার পারি না, আমি এই পানিতে ডুববো।
আমি একটু হালকা পাতলা পারি, নামে মাত্র। অনেক সুন্দর, ভালো লাগতাছে দেখা।
দুই বাচ্চার বাপ,
হ্যাঁ, আদরও বেশি পায়।
ওরা ছোট না আপনার পরে।
এই দেখেন অনেক কিউট, মাশাআল্লাহ। ওকে, thank you. বাসায় যাই গোসল করবো।
ঠান্ডা গোসল কইরে নামাজটা।
ভাই কেমন এনজয় করলেন পিকনিকে?
দুইটা ডাল ভাত পাইলে ভালো লাগতো আর কি।
চলেন আঙ্গ ভাই, ডাল ভাত আলু ভর্তা ডিম ভাজি খাওয়া মনে হয়।
কি নামাজ সব আছে না রে ভাই, বাদ যান, আমি টায়ার্ড হয়ে গেছি।
সত্যি সত্যি
আমি গোসল করে নামাজটা পড়ে একটু লে ডাউন করবো।
লেডার না, পুরা ডাউনি করবো।
পুরো ডাউন। নামাজ আছে তো, যাইতে যাইতে দুটো নামাজ।
যাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার ইনশাল্লাহ নেক্সট ইয়ারে বেঁচে থাকলে আবার কোনো পিকনিকে আপনাদেরকে নিয়ে আসবো। ভাই কিছু বলবেন আমার দর্শকদেরকে? ও ভাই,
যেতে দিতে নাহি চায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, বাই বাই।
ওকে, ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা শোনানোর জন্য।